নমস্কার, Mou's happy time একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা সকলে ভালো আছেন তো? আজ আমি ও আমার সহকর্মীরা ও তাদের বাচ্চারা মিলে বেরিয়ে পড়লাম ডুয়ার্সের উদ্দেশ্যে। আপনারাও সঙ্গে থাকুন। প্রথমেই গোবরডাঙ্গা থেকে লোকাল ট্রেনে এগিয়ে চললাম শিয়ালদার উদ্দেশ্যে, আর ওখানেই আমাদের বাকি সহকর্মীরা একসাথে মিলিত হব। তারপর কাঞ্চনকন্যা এক্সপ্রেসে যাব নিউমাল জংশন। তো লোকাল ট্রেনে দেখতে পাচ্ছেন এখানে কচিকাচারা সবাই বসে আছে আমাদের টিমে। অমৃতা ও তার পুচকি মেয়ে, মলিনা, কুহেলি,
হ্যাঁ,
আমাদের দিদি রয়েছে সঙ্গে,
ভিডিও থাকলে স্টিল করা যাবে। কি
মমতা, দীপ্তিদি সবাই রয়েছে এখানে। আমরা এই কজন গোবরডাঙ্গা থেকে উঠেছি, আর বাকিরা এক এক করে এক একটা প্ল্যাটফর্ম থেকে উঠবে।
ফেরার দিন শুরু করবো বলবো, ওটাই শেষ করার সময় ওটাই বলবো।
তো চলে এসেছি দেখুন শিয়ালদা, এখানে বাকিরা ওয়েট করছিল। এই হচ্ছে আমাদের ফুল টিম। তো সবাই আমরা এগিয়ে চলেছি কাঞ্চনকন্যা এক্সপ্রেসে উঠবো বলে। মৌসুমিদি আমাদের ম্যানেজার, সচিব যাই বলুন না কেন, আর চন্দনাদি আমাদের এক প্রিয় দিদি।
টিকটক।
রাত প্রায় এখন 9:30। ট্রেনে তো জানেন একটু তাড়াতাড়ি খেয়ে নিতে হয়, না হলে অনেকেরই অসুবিধা হয় আলো জ্বালিয়ে রাখলে। তো আমরা খাওয়া দাওয়া সেরে ফেলছি ডিনারটা।
হ্যালো পুচপুচি, টুনটুনি, পুনপুনি।
আমার খাওয়া হয়ে গেছে, হাতে খালি কোটো, তো শুয়ে পড়লাম। Good night.
দিয়েছিস কেন? দাঁড়াও দিচ্ছি আমি। ভিডিও করছিস?
শুভ সকাল বন্ধুরা।
ও ও
গুড মর্নিং বল। Good morning বল।
Good morning everyone. Hi.
কেমন লাগছে জার্নি?
ভীষণ সুন্দর। ভালো। আমি পপকর্ন।
ওই দেখো, এই যে এখানে সবাই আমাদের কচিকাচারা রয়েছে।
Very unfair. Hello hello, good morning.
ওই যে দুটো বাঁদর আর দুটোই বাঁদরি।
আর উপরে একটা বাদরি।
আরে এরা লেজ ঝুলিয়ে দিচ্ছে।
Momo.
Rublu আর কৌশিকি দেখেছেন কি আনন্দ করছে আপার বার্থে উঠে। মুক্তা যুক্তা দুই বোন সকালবেলায় সবার জন্য নিয়ে এসেছে চকলেট, মিষ্টিমুখ করাচ্ছে। সকালটা অবশ্যই সুন্দর হবে।
আমাদের ট্রেন ছুটে চলেছে সবুজ অরণ্যের মধ্যে দিয়ে। কি ভালো লাগছে না সকালবেলা, এই ভোরবেলা, এখন বাজে প্রায় 5:30, কি সুন্দর লাগছে সবুজ দেখতে।
এদিকে দেখা।
এদিকেও সব বাচ্চারা উঠে পড়েছে আমাদের।
হ্যাঁ, গুড নাইট। এই যে দেখুন বরফে জমে রয়েছে, প্রচন্ড বরফ পড়ছে ট্রেনের মধ্যে, শীতে ঠক ঠক করে কাঁপছে ওর হাড়ে হাড়ে বরফ।
ঠিকই, আমি
এই যে দিদি, দিদি মলি দিও মনে হচ্ছে বরফে কাঁপছে।
আমি না এই সবুজের দিক থেকে আর চোখ ফেরাতে পারছি না অন্যদিকে, শুধু মনে হচ্ছে তাকিয়েই থাকি। চোখ দুটো একেবারে জুড়িয়ে যাচ্ছে, তার সঙ্গে তো মন অবশ্যই। আর এই সবুজকেই আমরা কিভাবে ধ্বংস করে ফেলছি না।
বলছি না, মানে ওই একসঙ্গে অনেকটা নিও না, কিন্তু একটা দুটোই নাও, সেটাই
তিস্তা নদীর ওপর থেকে আমাদের ট্রেন ছুটে চলেছে।
না, এই তো জল।
আবার সবুজ। তো আমরা পৌঁছে গেলাম নিউমাল জংশন।
এসেছি আমরা নিউমাল জাংশন। দেখি আমাকে দেখাও। তোমাকেই দেখাচ্ছি। এই যে, এই যে, এই যে প্রত্যেকে নিউমাল জাংশন, কোথায় বাচ্চাগুলো কই?
এই যে আমাদের টিম ম্যানেজার মৌসুমী দি কাম সচিব আমাদের।
এই যে এসে গেছি।
প্রত্যেকের মুখ দেখছেন ঝলমল করছে আনন্দে।
আমাদের কাঞ্চনকন্যা এক্সপ্রেস, টাটা।
আর কতক্ষণে আমরা হোটেলে পৌঁছে ঘুরতে যাব।
আবার ফেরার সময় আমরা উঠবো।
তো নিউমাল জংশনে নেমে আমরা টোটো ধরে নিলাম। টোটোয় করে আমাদের ইউথ হোস্টেল আর কি, ওখানে আমরা পৌঁছে যাব। অনেকগুলোই টোটো এখান থেকে আমরা ভাড়া করে নিয়েছি। পম্পা রয়েছে, যুক্তা রয়েছে আমাদের সঙ্গে, এদিকে মলিনা, অদ্বয়, মমতা দিদি রয়েছে, দীপ্তিদি রয়েছে। আর রুবলু আর কৌশিকী দেখুন, ওরা দুজন দুজনকে ছাড়বে না। ভারতী, রিয়ান, সমৃতা, অমৃতার মেয়ে, অমৃতার ছেলে, আমরা এগিয়ে চলেছি আমাদের ইউথ হোস্টেলের দিকে। আমাদের ইউথ হোস্টেল আগে থেকেই বুক করা ছিল, তো আমরা পৌঁছে গেলাম ইউথ হোস্টেলে। দেখুন বাইরে থেকে কি সুন্দর লাগছে না, সরকারি যুব আবাস। এই হচ্ছে ভেতরটা, মানে হোটেলের ভিতরে না, মানে বাইরেটা আর কি। দেখুন পম্পার অমৃতা এমনভাবে দাঁড়িয়ে রয়েছে যেন আমাদের জন্য অপেক্ষা করছে স্বাগত জানানোর জন্য। আমাদের সব টোটোই চলে এসছে,
এসেছি আমরা চালসারির থেকে। তো এই হচ্ছে প্রবেশ পথ, মানে এখান থেকে আমরা ঢুকছি। সাইডটা দেখুন কি সুন্দর লাগছে।
বাচ্চারাও দাঁড়িয়ে পড়েছে, কি ভালো লাগছে বাইরেটা। সবুজ মানেই সুন্দর।
আর এখানে welcome করছে ছোট্ট মিনি পুষি। তো রিসেপশনে আমরা চলে এলাম, আমাদের কিছু এখানে কাজকর্ম রয়েছে, সেগুলো সেরে ফেলতে হবে। এখানে আমাদের প্রত্যেকের আধার কার্ড জমা নেওয়া হবে এবং এছাড়াও আরও কিছু সই সাবুত করার ব্যাপার রয়েছে সেগুলো।
এই যে নেশাগ্রস্ত মহিলা নেশা করছে।
আর আমি এদিকে একটুখানি দেখে নিচ্ছি এখানে কি ভালো ভালো বইয়ের সংগ্রহ। দেখুন খুব সুন্দর সুন্দর বই রয়েছে, এগুলো কিন্তু বিক্রি হবে না। দেখতে পাচ্ছেন অনেক বই রয়েছে এখানে। এই 308 নাম্বার রুমটা আমাদের সব রুমের মধ্যে একটা, আর এটা হচ্ছে ভিভিআইপি রুম। ভিভিআইপি রুমের এইটা হচ্ছে কনফারেন্স রুম। এই 308 নাম্বার রুমেরই কনফারেন্স রুম হচ্ছে এইটা। এখানে রয়েছে মানে বেশ সুন্দর সাজানো গোছানো। এখানে রয়েছে আয়না, বড় একটা টিভি, চেয়ার রয়েছে, সোফা রয়েছে। এবার দেখুন ব্যালকনি, এটা হচ্ছে কনফারেন্স রুমের সঙ্গে যে ব্যালকনিটা, সেই ব্যালকনিটা দেখাচ্ছি। ওহ, সবুজ আর সবুজ, সত্যি এই জন্য নর্থ বেঙ্গল এত প্রিয়। আর এর সঙ্গে প্রথমে রয়েছে একটা ওয়াশরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেসিন রয়েছে, আয়না রয়েছে, এক্সস্ট রয়েছে, কমোড রয়েছে, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তারপরে মাঝখানে একটা মিডল স্পেস, এখানে রয়েছে একটা কাভার্ড। এপাশে আরও একটা ওয়াশরুম রয়েছে একই রকমের, এটাও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এটা কিন্তু টোটালটাই 308 নম্বর রুমের। এবার দেখুন বেডরুমটা, 308 নম্বর রুমের বেডরুমটা, সুসজ্জিত বেডরুম। একটা ফ্রিজ রয়েছে, চেয়ার রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, একটা টেবিল রয়েছে। এখানে দেখুন ঘড়ি কটা বাজে দেখতেই পাচ্ছেন, এসি রয়েছে, মানে খুবই সুন্দর। আর এই বেডরুমের সঙ্গেই লাগোয়া আরেকটা ব্যালকনি। খাটের পাশেই রয়েছে একটা কর্নার টেবিল।
আর এইখানে দেখুন ব্যালকনিটা বেডরুমের সঙ্গে। এখানে মৌসুমিদি সবুজ দেখে মুগ্ধ হয়ে রয়েছে। কি সুন্দর লাগছে না দেখুন। ওপাশে কনফারেন্স রুমের সঙ্গে যে ব্যালকনিটা সেইটার এপাশে হচ্ছে বেডরুমের সঙ্গে। এই টোটালটাই হচ্ছে 308 নাম্বার রুমের। দূর থেকে দেখুন এই যে দেখা যাচ্ছে চা বাগানগুলো, দেখতে পাচ্ছেন কি সুন্দর। রুবলু এগিয়ে চলেছে আমাদের অন্যান্য আরও রুমগুলোতে, সেগুলোও দেখাচ্ছি আপনাদের। ওপর থেকে দেখুন, এটা হচ্ছে থার্ড ফ্লোর। নিচটা কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন, কি সুন্দর খোলামেলা পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন একদম, খুবই পরিষ্কার। এরকম পরপর প্রত্যেকটা রুমই আমাদের। এটা হচ্ছে 303 নাম্বার রুম। এখানেও রয়েছে রুমটা দেখুন, ড্রেসিং টেবিল রয়েছে, বড় জানলা রয়েছে, দুটো বড় বড় কিং সাইজ খাট রয়েছে। এখানে রয়েছে দুটো এসি, 4টে ফ্যান এই ঘরটাতে। এই ঘরটা ভীষণ বড়। তো এবার প্রচণ্ড খিদে পেয়েছে, চলে এসেছি আমরা একটু ফ্রেশ হয়ে লাঞ্চ সারতে। তো দেখুন আমাদের লাঞ্চ মেনু কি আছে। এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। আমরা সবাই বসে পড়েছি, প্রচণ্ড খিদে পেয়েছে। এই যে দিয়েছে ভাত, বাঁধাকপি, পাঁপড় ভাজা, পেঁয়াজ, শসা, বরবটি দিয়ে আলু দিয়ে একটা ভাজা, ডাল আর তার সঙ্গে চিকেন। ভালোই ছিল রান্নাবান্না, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই টেবিলটাতে আমরা বড়রা সবাই বসেছি, আর আমাদের সঙ্গে যে সমস্ত বাচ্চারা গেছে, আমাদের ছেলেমেয়েরা সবাই, তারা বসেছে এই টেবিলটাতে। শুরু থেকেই বোঝা যাচ্ছে ঘোরার আনন্দটা বেশ হবে। ও কেন বাদ যায় বলুন, আমাদের খুশি, ও টুকটুক করে একটু খেয়ে নিল। তো এবার আমরা চলেছি একটু সাইট সিন দেখার উদ্দেশ্যে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, পরের ব্লগ দেখবেন।